আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। এটার ইংলিশ হবে We had a wonderful day today. এখানে উই মানে আমাদের, ওয়ান্ডারফুল মানে সুন্দর, we had a wonderful মানে আমাদের সুন্দর কেটেছে, ডে মানে দিন, টুডে মানে আজ। We had a wonderful day today অর্থাৎ আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to travel next month. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ট্রাভেল মানে ভ্রমণের, নেক্সট মান্থ মানে আগামী মাসে। I have planned to travel next month অর্থাৎ আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে We should always think positively. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে চিন্তা করা, পজিটিভলি মানে ইতিবাচক। We should always think positively অর্থাৎ আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ? এটার ইংলিশ হবে Have you noticed he is a bit quiet? এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, হি মানে সে, এ বিট মানে একটু, কোয়াইট মানে চুপচাপ। Have you noticed he is a bit quiet অর্থাৎ তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ। আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। এটার ইংলিশ হবে I will sleep late tonight. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, লেট মানে দেরিতে, টুনাইট মানে আজ রাতে। I will sleep late tonight অর্থাৎ আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? এটার ইংলিশ হবে Can you tell me the right way? এখানে can you মানে তুমি কি পারবে, টেল মানে বলতে, মি মানে আমাকে, the right way মানে সঠিক পথটা। Can you tell me the right way অর্থাৎ তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। এটার ইংলিশ হবে We should start as soon as possible. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, স্টার্ট মানে শুরু করা, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। We should start as soon as possible অর্থাৎ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। এটার ইংলিশ হবে I want to do everything properly. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, এভরিথিং মানে সব কিছু, প্রপারলি মানে সঠিকভাবে। I want to do everything properly অর্থাৎ আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। এটার ইংলিশ হবে We should find a solution to the problem. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, ফাইন্ড মানে খোঁজা, সলিউশন মানে সমাধান, প্রবলেম মানে সমস্যা। We should find a solution to the problem অর্থাৎ আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। এটার ইংলিশ হবে It has been raining all day. এখানে it has been raining মানে বৃষ্টি হচ্ছে, অল ডে মানে সারাদিন। It has been raining all day অর্থাৎ আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। আমি নিশ্চিত সব কিছু ঠিক হয়ে যাবে। এটার ইংলিশ হবে I am sure everything will be fine. এখানে আই মানে আমি, শিওর মানে নিশ্চিত, এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। I am sure everything will be fine অর্থাৎ আমি নিশ্চিত সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের সময় খুব সীমিত। এটার ইংলিশ হবে Our time is very limited. এখানে আওয়ার মানে আমাদের, টাইম মানে সময়, ভেরি মানে খুব, লিমিটেড মানে সীমিত। Our time is very limited অর্থাৎ আমাদের সময় খুব সীমিত।
আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। এটার ইংলিশ হবে I forgot to buy the book yesterday. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছিলাম, টু বাই মানে কিনতে, the book মানে বইটা, ইয়েস্টারডে মানে গতকাল। I forgot to buy the book yesterday অর্থাৎ আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এটার ইংলিশ হবে Do you know why everyone is busy today? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াই মানে কেন, এভরিওয়ান মানে সবাই, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Do you know why everyone is busy today অর্থাৎ তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এখন আমাদের দ্রুত কাজ করা দরকার। এটার ইংলিশ হবে Now we need to work quickly. এখানে নাও মানে এখন, উই মানে আমাদের, নিড মানে দরকার, ওয়ার্ক মানে কাজ, কুইকলি মানে দ্রুত। Now we need to work quickly অর্থাৎ এখন আমাদের দ্রুত কাজ করা দরকার। আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। এটার ইংলিশ হবে I won't be able to attend tomorrow's meeting. এখানে আই মানে আমি, ওন্ট বি অ্যাবেল মানে থাকতে পারবো না, টু অ্যাটেন্ড মানে উপস্থিত, টুমোরোস মিটিং মানে কালকের meeting. I won't be able to attend tomorrow's meeting অর্থাৎ আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, লেন্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে I think we should think differently. এখানে I think মানে আমি মনে করি, উই মানে আমাদের, শুড মানে উচিত, থিঙ্ক ডিফারেন্টলি মানে ভিন্নভাবে চিন্তা করা। I think we should think differently অর্থাৎ আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to eat outside today. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ইট মানে খাওয়ার, আউটসাইড মানে বাইরে, টুডে মানে আজ। I have planned to eat outside today অর্থাৎ আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি। আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। এটার ইংলিশ হবে We had a wonderful day today. এখানে উই মানে আমাদের, ওয়ান্ডারফুল মানে সুন্দর, we had a wonderful মানে আমাদের সুন্দর কেটেছে, ডে মানে দিন, টুডে মানে আজ। We had a wonderful day today অর্থাৎ আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to travel next month. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ট্রাভেল মানে ভ্রমণের, নেক্সট মান্থ মানে আগামী মাসে। I have planned to travel next month অর্থাৎ আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে We should always think positively. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে চিন্তা করা, পজিটিভলি মানে ইতিবাচক। We should always think positively অর্থাৎ আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত।
তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ? এটার ইংলিশ হবে Have you noticed he is a bit quiet? এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, হি মানে সে, এ বিট মানে একটু, কোয়াইট মানে চুপচাপ। Have you noticed he is a bit quiet? অর্থাৎ তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ। আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। এটার ইংলিশ হবে I will sleep late tonight. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, লেট মানে দেরিতে, টুনাইট মানে আজ রাতে। I will sleep late tonight অর্থাৎ আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? এটার ইংলিশ হবে Can you tell me the right way? এখানে can you মানে তুমি কি পারবে, টেল মানে বলতে, মি মানে আমাকে, the right way মানে সঠিক পথটা। Can you tell me the right way অর্থাৎ তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। এটার ইংলিশ হবে We should start as soon as possible. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, স্টার্ট মানে শুরু করা, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। We should start as soon as possible অর্থাৎ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। এটার ইংলিশ হবে I want to do everything properly. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, এভরিথিং মানে সব কিছু, প্রপারলি মানে সঠিকভাবে। I want to do everything properly অর্থাৎ আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। এটার ইংলিশ হবে We should find a solution to the problem. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, ফাইন্ড মানে খোঁজা, সলিউশন মানে সমাধান, প্রবলেম মানে সমস্যা। We should find a solution to the problem অর্থাৎ আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। এটার ইংলিশ হবে It has been raining all day. এখানে it has been raining মানে বৃষ্টি হচ্ছে, অল ডে মানে সারাদিন। It has been raining all day অর্থাৎ আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। আমি নিশ্চিত সব কিছু ঠিক হয়ে যাবে। এটার ইংলিশ হবে I am sure everything will be fine. এখানে আই মানে আমি, শিওর মানে নিশ্চিত, এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। I am sure everything will be fine অর্থাৎ আমি নিশ্চিত সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের সময় খুব সীমিত। এটার ইংলিশ হবে Our time is very limited. এখানে আওয়ার মানে আমাদের, টাইম মানে সময়, ভেরি মানে খুব, লিমিটেড মানে সীমিত। Our time is very limited অর্থাৎ আমাদের সময় খুব সীমিত। আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। এটার ইংলিশ হবে I forgot to buy the book yesterday. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছিলাম, টু বাই মানে কিনতে, the book মানে বইটা, ইয়েস্টারডে মানে গতকাল। I forgot to buy the book yesterday অর্থাৎ আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এটার ইংলিশ হবে Do you know why everyone is busy today? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াই মানে কেন, এভরিওয়ান মানে সবাই, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Do you know why everyone is busy today অর্থাৎ তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এখন আমাদের দ্রুত কাজ করা দরকার। এটার ইংলিশ হবে Now we need to work quickly. এখানে নাও মানে এখন, উই মানে আমাদের, নিড মানে দরকার, ওয়ার্ক মানে কাজ, কুইকলি মানে দ্রুত। Now we need to work quickly অর্থাৎ এখন আমাদের দ্রুত কাজ করা দরকার।
আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। এটার ইংলিশ হবে I won't be able to attend tomorrow's meeting. এখানে আই মানে আমি, ওন্ট বি অ্যাবেল মানে থাকতে পারবো না, টু অ্যাটেন্ড মানে উপস্থিত, টুমোরোস মিটিং মানে কালকের meeting. I won't be able to attend tomorrow's meeting অর্থাৎ আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, লেন্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে I think we should think differently. এখানে I think মানে আমি মনে করি, উই মানে আমাদের, শুড মানে উচিত, থিঙ্ক ডিফারেন্টলি মানে ভিন্নভাবে চিন্তা করা। I think we should think differently অর্থাৎ আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to eat outside today. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ইট মানে খাওয়ার, আউটসাইড মানে বাইরে, টুডে মানে আজ। I have planned to eat outside today অর্থাৎ আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি।